পোলা, তোমার মতো একটা বেয়াক্তা মেয়ারে যদি আমি বিয়ে করি, আমার আব্বা মা মানবো?
মানবো না তাহলে তুমি এতদিন আমার লগে প্রেম করছো কেন? বেঈমান প্রতারক!
এই কে বেঈমান, কে প্রতারক? আমি যদি বেঈমান হই, আমি যদি প্রতারক, তাইলে তুই কি? তুই তো সহজ সরল স্বামীটার লগে প্রতারণা করিস নাই, তুই তার সরলতার সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই, সে কি তোরে কম ভালোবাসছিল? আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস, কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারো লগে ভাগবি, ভাগবি না? তার কোনো গ্যারান্টি আছে?
তাহলে এতদিন যে আমি তোমার লেগা এত কিছু করলাম, তুমি যা চাইছো তাই দিছি, আমার স্বামীর পাঠানো টাকা, এত কষ্টের টাকা আমি তোমারে দিছি, তুমি বাইক চাইছো বাইক কিনা দিছি। আমার এত ভালো শাশুড়ি, ননদ, ভাই, ভাবি, তারপর সবার বিরুদ্ধে গেছি, সমাজের বিরুদ্ধে গেছি, সমাজের মুখে চুনকালি মাইখা আমি তোমার লগে সম্পর্ক রাখছি।
এই কে কইছে তোরে এত কিছু করতে? এইসব করণের আগে আমার কাছে একবারও জিগাইছিলি? তুইও ফাঁকা ছিলি, আমিও ফাঁকা ছিলাম, তুইও ভালো ছিলি, আমিও ভালো ছিলাম, তুইও ঘুরছস ফিরছস, আমিও ঘুরছি ফিরছি। আমি কি তোরে একবারও কইছি যে তোর ওই প্রবাসী স্বামীরে ডিভোর্স দিয়ে আমার কাছে আয়? একবারও কইছি তোরে? ক ফালতু মায়া কোথাকার। শোন, তোর স্বামী আমার কাছে আসছিল, সে যখন আমার কাছে আসছে আমি বুঝছি যে আসলেই কষ্ট পাইছে। দোষ তোরও ছিল, দোষ আমারও ছিল। এখন তুই তোর স্বামীর কাছে যাবি, যা তোর স্বামীর সাথে সংসার করবি। তোর লগে আমার যা সম্পর্ক ছিল সব শেষ। তোর মতো কিছু কিছু বউদের জন্য সব প্রবাসীর বউদের বদনাম হয়। সব প্রবাসীর বউ না তোর মতো এত খারাপ না। খারাপ আছিস কেন? যা।
আমি তো বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার এই শেষবারের মতো ক্ষমা করে দাও না।
কিসের ক্ষমা? তোর কারণে আমগো দুটা পরিবারের মান ইজ্জত নষ্ট, আমরা মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। তোর কোনো ক্ষমা নাই। তুই না ডিভোর্স চাইছিলি?
ভাইজান, আমি এখন ডিভোর্স চাই না, আমার ডিভোর্স লাগবো না।
কিন্তু আমি চাই। হ্যাঁ, আমি চাই। স্ত্রীর চাওয়া পূরণ করা প্রত্যেকটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। একটা পুরুষ তার সংসারের সুখের জন্যে কত পরিশ্রম করে, কত কষ্ট করে। আর প্রবাসী হলে তো কথাই নাই। প্রবাসীর দুঃখের কথা, প্রবাসীর কষ্টের কথা কে শুনে? একজন প্রবাসী বিদেশ করে, তার বাচ্চা, তার পরিবার দেশে রেখে যায়, কিন্তু সেই প্রবাসী যখন শুনে তার পরিবার, তার স্ত্রী অন্য জায়গায় প্রেমে জড়িত হয়েছে, এর চেয়ে কষ্টের, এর চেয়ে দুঃখের একজন প্রবাসী আর কিছু হইতে পারে না। তুমি আমার কাছে মুক্তি চাইছিলে না?
চাই না, আমি এখন মুক্তি চাই না।
বাবারে, মানুষ মাত্রাই তো ভুল করে। ও যখন নিজের ভুল বুঝতে পারছে, ওরে শুধরানোর একটা সুযোগ দে। আর তাছাড়া ও একটা প্রতারকের পাল্লায় পড়ছিল, আমরা দুইজনরে ক্ষমা করে দিছি, পারলে তুইও ক্ষমা করে দে।
না মা, কারে ক্ষমা করবা তুমি? কারে মুক্তি দিতেছ? আমি দেশে আসার পর থেকে একটা দিন বাকি ছিল না মা, একটা দিন বাদ ছিল না। প্রত্যেকটা দিন আমি তার কাছে গেছিলাম, তারে হাত জোর করে কইছিলাম, তারে বোঝানোর চেষ্টা করছিলাম, তার নোংরা অতীত চাই না, আমি বারবার তারে বুঝাইছি, আসো সংসারটা করি, সংসারটা করি। আমি ওর হাতে ধরার বাকি ছিল, পায়ে ধরার বাকি ছিল, ওর পরিবারের সবার কাছে হাতে পায়ে ধরে ওর বোঝানোর চেষ্টা করছিলাম মা, কিন্তু আমার সাথে কুত্তার মতো ব্যবহার করছে, আমার দূর দূর করে তাড়াইয়া দিছিল মা, আমার কুত্তার মতো ব্যবহার করছে।
আর জীবনও এমন ভুল হইব না, খালি এইবারের মতো তুমি আমারে মাফ কইরা দাও।
না, তোমার এইবারের জন্য কেন, কোনোবারের জন্য তোমার মাফ করা যায় না, তোমার ক্ষমা করা যায় না। কারণ তোমারও যদি আমি এখন ক্ষমা করে দিই তাহলে আমার হাজার হাজার প্রবাসী ভাইরা অনেক কষ্ট পাইব, তাকে কলজা ভাইঙা যাইব। কারণ তোমার মতো বউয়ের সংখ্যা এই দেশে খুব অল্প, অথচ আমার হাজার হাজার প্রবাসী ভাইরা তাদের বউ বাচ্চা রেখে বিদেশ করতেছে। আমার ওই ভাবিরা, ওই বোনরা কত কষ্ট করতেছে দেশে, তাকে বাচ্চারা মানুষ করতেছে, সংসার দেখতেছে। কিন্তু তোমার মতো একটা লুবি অহংকারী, নিজের সৌন্দর্যের অহংকারী তুমি বাঁচো না। তুমি কি মনে করছো তোমার মাফ করা যায়? না, তোমার মাফ করা যায় না। আমি আমার প্রবাসী ভাইগুলো ছোট করতে পারবো না তোমার ক্ষমা করে। এই নাও তোমার ডিভোর্স পেপার, আমি সিগনেচার করে রাখছি। খালি তাই না, তোমার তিন লাখ টাকা চেক দিয়ে রাখছি, তোমার কাবিনে দুই লাখ টাকা আরো এক লাখ টাকা দিয়ে রাখছি, যাতে তুমি তিন মাস তোমার ভরণ পোষণ হয়। রাখো তোমার ডিভোর্সের পেপার, সুখে থাকো তুমি।